বেহালার একশো একুশ নম্বর ওয়ার্ডের রাখি বন্ধন উৎসব এবং স্বাধীনতা সংগ্রামী পরিবারের সম্মাননা। রাখি বন্ধন উৎসবের মঞ্চে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করলেন বেহালার একশো একুশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রূপক গাঙ্গুলি। দেশপ্রেম ও ভ্রাতৃত্ববোধের অনন্য বার্তা ছড়িয়ে দিতে এদিনের অনুষ্ঠানটি হয়ে উঠেছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের নানান অধ্যায়ের সাক্ষী মহান বিপ্লবীদের পরিবারের সদস্যরা। তাদের মধ্যে ছিলেন শহীদ বাঘা যতীনের নাতি ইন্দুজ্যোতি মুখোপাধ্যায়, বিপ্লবীর মহানায়ক রাসবিহারী বসুর ভাইপো ইন্দ্রাণী বসু, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর নাতি ইন্দ্রনীল মিত্র, শহীদ ভবানী প্রসাদ ভট্টাচার্যের পরিবারের প্রতিনিধি ফাল্গুনী ঘোষাল, শহীদ সূর্য সেনের নাতি অভিজিৎ দাশগুপ্ত, শহীদ দীনেশ দাশগুপ্তের ভাইপো অভিজিৎ গুপ্ত, শহীদ রাজেন লাহিড়ীর নাতি সৌরভ লাহিড়ী, শহীদ বসন্ত বিশ্বাসের নাতি তরুণ বিশ্বাস, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের নাতি প্রবীর গিরি এবং বিপ্লবী উল্লাসকর দত্তের নাতি কৌশিক দত্ত। রূপক গাঙ্গুলি স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্যদের হাতে সম্মাননা তুলে দিয়ে বলেন, আজকের প্রজন্মকে স্বাধীনতার প্রকৃত অর্থ শেখাতে হলে এই পরিবারগুলোর ত্যাগ ও অবদান তুলে ধরা জরুরি। তাদের রক্তে ও আত্মত্যাগের ফলে আমরা স্বাধীনতার স্বাদ পেয়েছি। এদিনের এই সম্মাননা অনুষ্ঠান শুধু স্মৃতিচারণ নয়, বরং দেশপ্রেম, ঐক্য ও আত্মত্যাগের চেতনা আগামী প্রজন্মের মধ্যে পৌঁছে দেওয়ার এক অনন্য উদ্যোগ হয়ে রইল।
না, এটা আমরা প্রথমে চিন্তা করে রেখেছিলাম। রাখি পূর্ণিমাটা আনফর্চুনেটলি এবার শহীদ দিবসে হয়েছিল। যখন আমরা দেখলাম যে নাইন্থ আগস্ট পড়েছে, আমরা চিন্তাই করেছিলাম ওয়ার্ডের সবার সঙ্গে আলোচনা করে রাখি পূর্ণিমা যেরকম আমাদের রাখি পড়বে, ভাই বোনেরা আমরা রাখি পড়বো, শহীদদেরও সেদিন আমরা স্মরণ করবো এবং একই মঞ্চেই স্মরণ করবো। সেই মোতাবেক আমরা সেই প্রোগ্রামটা করেছিলাম। আমরা শহীদ পরিবারের লোকেদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওরা খুব খুশি হয়েছিলেন যে এরকম একটা চিন্তা ভাবনা আমরা করেছি। ওনারা বলেছিলেন আপনারা যদি কোনো অনুষ্ঠান করেন অন্তত নাইন্থ আগস্ট নিশ্চিতভাবে আমরা যাব। আমরা ওনাদের বলেছিলাম আমরা খুব খুশি, ওনারা এসছেন, ওনারা এসে ওনারা এখানে এসছেন, ওনাদের মূল্যবান বক্তব্য দিয়ে গেছেন। আশা করবো আগামী দিনে শহীদদের তো আমরা পাবো না, শহীদদের স্মরণে শহীদ পরিবারেরকে আমরা যদি একটু সম্বর্ধিত করতে পারি তাহলে মনে করুন শহীদদের সম্বর্ধিত করলাম। ভারতবর্ষের এইসব শহীদ ছিল বলে আজ ভারতবর্ষ স্বাধীন। আমাদের যে লড়াই, ওরা যদি না থাকতো তাহলে আমরা দেশ স্বাধীন হতো কিনা জানতাম না, তাহলে আজকে আমরা এই প্রোগ্রাম করতে পারতাম কিনা জানি না। তাই আমার খুব খুব ভালো লাগছে এই অনুষ্ঠানটা করে, এবং ওনারা প্রত্যেকে এসছেন এবং ওনারা আসাতে আমরা অত্যন্ত একশো একুশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ খুবই খুশি হয়েছে।
আজ যেই স্বাধীনতা সংগ্রামীর জন্য যাদের আত্মবলিদান, আত্মত্যাগের জন্য আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা তেরঙ্গা ঝান্ডা ওড়াতে পারছি। আপনারা ভারতবর্ষে যে যার পোস্টেই বসে আছেন না কেন, বলুন না কেন, এই স্বাধীনতা সংগ্রামী আত্মবলিদানের জন্যই কিন্তু এই দেশটা স্বাধীন হয়েছে। কিন্তু কথা হচ্ছে আমরা কিন্তু সেই সব স্বাধীনতা সংগ্রামীদের ভুলে যাচ্ছি। কিন্তু আজকে আমি বাঙালি বলে গর্বিত, আমি বাংলা ভাষী বলে গর্বিত যে এই বাংলার জন্যই আজকে ভারতবর্ষের স্বাধীনতার অবদান সবচেয়ে বেশি। এই এই কাউন্সিলর রূপক গাঙ্গুলি মহাশয়, উনি চেষ্টা করছেন এই হারিয়ে যাওয়া অচেনা অজানা স্বাধীনতা সংগ্রামীর ইতিহাসটা সমাজে তুলে ধরতে। তার জন্য আমরা স্বাধীনতা সংগ্রামী পরিবাররা একজোটে ওনাকে সমর্থন করছি, ওনার এই কাজকে সমর্থন করছি। এটাই আমাদের বক্তব্য। আগামী
উনি চলে যাবেন, ওনাকে একটু মঞ্চে থেকে নামিয়ে
ঘুরে ঘুরে একদম ওকে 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 ওকে।
গুপ্ত।